একদিকে দেবীপক্ষ আর অন্যদিকে আরজি করে জুনিয়র ডাক্তাররা তারা নাগারে আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং আমরণ অনশনে যে ডাক দেওয়া হয়েছিল ধর্মতলার মঞ্চ থেকে সেই কর্মসূচিও কিন্তু চালিয়ে যাচ্ছেন জুনিয়র ডাক্তাররা। আর এরই মধ্যে যেটা জানতে পারা যাচ্ছে যে পুজোর ভিড়ে তাদের যে মিছিলের কর্মসূচি ছিল সেই মিছিলের কর্মসূচি কিন্তু পুজোর ভিড় দেখিয়ে পুলিশ তার অনুমতি দেয়নি। আমরা এই মুহূর্তে সরাসরি চলে যাব ধর্মতলায়, সুজয় ঘোষ আমাদের প্রতিনিধি রয়েছেন এবং তার সঙ্গে রয়েছেন জুনিয়র ডাক্তার আন্দোলনকারী মুখ দেবাশিস হালদার। সুজয়।
হ্যাঁ, একেবারে আমার সঙ্গে আন্দোলনকারী অন্যতম মুখ দেবাশিস হালদার আছে। আমি ওকে অনেকক্ষণ ধরে আটকে রাখছিলাম, আমি জানি যে ও খুব ব্যস্ত, নর্মালি এটা তো হওয়ারই কথা। দেবাশিস, আমরা একেবারে সরাসরি তোমার কাছে যাব। তুমি জানো যে আজকে তোমাদের ছাত্রদের পক্ষ থেকে এবং নাগরিক সমাজ, মূলত নাগরিক সমাজ, তোমাদের সমর্থনে যে মিছিল, সেই মিছিলের পুলিশ অনুমতি দিল না, প্রথমে কি বলবে?
দেখুন, এটা বলার কিছু নেই। আজকে যে মিছিলের ডাক দেওয়া হয়েছিল, প্রথমত আমাদের ডাক সেটা নয়, বিভিন্ন নাগরিক সমাজের বিভিন্ন মানুষ তারা বলেছিলেন যে আজকে আমাদের যে সহযোদ্ধারা আমরণ অনশনে রয়েছেন তাতে সংহতি জানানোর জন্য তারা মিছিল করে এখানে আসতে চান, এবং আমাদের প্রেস রিলিজ করেও আমরা জানিয়েছিলাম যে সেই মিছিলে তারা চাইলে আসতে পারেন এবং আমরা তার সমর্থনে রয়েছি। এবং হঠাৎ করে আমরা দেখতে পেলাম আজকে সকালবেলা যে সেই অনুমতি বাতিল করা হলো। তারা মানে যারা সংগঠক তাদের থেকে আমাদের ফোন করে জানানো হচ্ছে যে যে পারমিশন দেওয়া হচ্ছে না। তো এটা একটাই স্পষ্ট যে সাধারণ মানুষ যে আমাদের পাশে আছেন, সংহতি জানাচ্ছেন, এই ব্যাপার এই ব্যাপারটাকে সরকার ভয় পাচ্ছে এবং সেই জায়গা থেকেই এই মিছিল বাতিল করা। ওনারা অজুহাত দেখাচ্ছেন যে পুজোর ভিড়, তো যে রুট অন্য কোনো বিকল্প রুট হতে পারতো, সেন্ট্রাল অ্যাভিনিউয়ের এইখানটা দিয়ে কোনো কোনো পুজো নেই, তো সেই অর্থে সেই দিক দিয়ে হতে পারতো যদি সত্যি সদিচ্ছা থাকতো। তো এই ব্যাপারটা হচ্ছে এটাই যে এই যে আজকে যে আন্দোলন সেটা তো শুধু ডাক্তারদের আন্দোলন নয়, এটা doctor, junior doctor, senior doctor, nurse সহ সমস্ত সাধারণ প্রত্যেক, আজকে যে এত মানুষ এসছেন, এটা কি মনে হচ্ছে এটা শুধু আমাদের আন্দোলন নয়? শুধু আমাদের আন্দোলন হলে এত মানুষ আসতেন না, তো এটা প্রত্যেকের আন্দোলন, ঠিক আছে? তো সেই জায়গা থেকেই আসেন এবং এইটাকেই হয়তো তারা ভয় পাচ্ছেন, সেই জায়গা থেকেই এই পারমিশন বাতিল করা।
এই যে অনশনটা ইতিমধ্যেই চৌষট্টি ঘন্টা অতিক্রম করে গেল, তোমরা কি চাইছো যে এখনো প্রশাসনের তরফ থেকে কিন্তু কোনো যোগাযোগ করা হয়নি, যদি প্রশাসনের তরফ থেকে কোনো মেসেজ আসে তোমরা বসতে রাজি আছো?
দেখুন, আমরা তো বসার জন্য মেল পাঠিয়েছিলাম, এটা তো আজকে মানে এটাই খুব অদ্ভুত প্রশ্ন যে আজকে অনশন করার পর কেউ একজন বসতে চাইবে। আমরা এই মেল পাঠানোর এই যে দাবি দাওয়াগুলো বহুদিন আগে থেকে আসে, এটা নতুন কিছু নয়। তারপর আমরা চব্বিশ ঘন্টা সময় দিই, তারপর আমাদের সহযোদ্ধারা আমরণ অনশনে বসে, প্রশাসনের তরফ থেকে মানে যোগাযোগ তো করা হচ্ছেই না, বরং আমরা দেখতে পাচ্ছি এখানে অনশনকারীদের জন্য বায়ো টয়লেট বসাতে যাওয়া হচ্ছে, সেখানে বাধা হচ্ছে, পানীয় জল আনার হচ্ছে, সেখানে বাধা হচ্ছে, মিছিল করতে চাইছে সাধারণ মানুষ, সেখানে বাধা হচ্ছে। তো এইগুলো কি মানে এগুলো কিসের প্রমাণ আমরা বুঝতে পারছি না, মানে সত্যি কোনো সদিচ্ছা আদৌ আছে কিনা।
আমি দেখছিলাম যে অনেক নাগরিক সমাজ বা সাধারণ মানুষ এসে তোমার হাত ধরে তোমাকে রিকোয়েস্ট করছে যাতে এই অনশনটা প্রত্যাহার করে নেয়। এবং আমরা দেখছিলাম যে প্রচুর সাধারণ মানুষ এসছে, তোমাকে রিকোয়েস্ট করছে, যারা এখানে বসে আছে তাদেরকে রিকোয়েস্ট করছে যে এই যে তোমরা অনশনটা করছো, তোমরা অনশন প্রত্যাহার করে নেওয়ার একটা আবেদন নাগরিক সমাজের কাছে তোমাদের কাছে তুলে ধরা হচ্ছে, সেটা নিয়ে কি বলবে?
দেখুন, আমরা যখন আমাদের এই ডিসিশন হয়েছিল, সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, সবাই মিলে এই সিদ্ধান্ত হয়েছিল, তখন এই জায়গা থেকেই এই সিদ্ধান্ত হয়েছিল যে আমরা, দেখুন মানে কেউ একটা ইচ্ছা করে না খেয়ে রয়েছে এরকম জায়গায় তো কেউ যায় না, তো সেই জায়গা থেকেই আমাদের সহযোদ্ধারা এই সিদ্ধান্ত নিয়েছেন, আমাদের সাতজন সহযোদ্ধা এই সিদ্ধান্ত নিয়েছেন। এবার আমরা সবার আবেগ মানে আমরা মানে আমরাও অবধি মানে এখন গিয়ে কখনো কখনো দুর্বল হয়ে পড়ছি, কিন্তু যে অনশনকারীরা রয়েছেন তারা মানসিকভাবে এতটাই দৃঢ় যে তারা একটা একটা কারণে বসেছেন। সকল মানুষের আবেগের দাম আমাদের কাছে রয়েছে, আমরা মানে আবেগী হয়ে পড়ছি, আমরা নিজেরা খেতে পারছি না, সব কিছু রয়েছে, কিন্তু তাদের মানসিক জোর যতক্ষণ অটুট থাকছে ততক্ষণ কিন্তু তাদের যে যে মানে জায়গাটা সেটাকে আমাদের সম্মান করতে হবে।
তুমি জানো নিশ্চয় মুখ্য সচিব একটা সাংবাদিক বৈঠক করেছিল, করে তোমাদের কাছে আবেদন করেছে যাতে তোমরা অনশন প্রত্যাহার করে নাও। এমনকি তিনি এটা বলেছেন যে তোমরা যে দাবিগুলো দিয়েছো, এবং আজকেও একটা নবান্নে বৈঠক ডেকেছেন যে কতটা কাজ পর্যালোচনা হয়েছে, ইতিমধ্যেই সমস্ত মেডিকেল কলেজের সুপার প্রিন্সিপালদের উনি ডেকেছেন। তো এরপর এই যে প্রিন্সিপাল সেক্রেটারি সাংবাদিক বৈঠকের পর তোমাদের তরফ থেকে তুমি একজন আন্দোলনকারী অন্যতম মুখ, তুমি কি বার্তা রাজ্য প্রশাসনের উদ্দেশ্যে দেবে একদম আজ তাক বাংলার মাধ্যম দিয়ে?
দেখুন, খুব স্পষ্ট কথা, কালকে যে সাংবাদিক সম্মেলন হয়েছে তাতে নতুন কোনো কথা ছিল না। এই একই কথা আমরা মানে আমরা যেমন আমাদের দাবি বারবার রাখছি, ওনারাও কিন্তু একই কথা বারবার বলছেন যে এগুলো হয়ে যাবে, এগুলো হয়ে যাচ্ছে। এবং আরও মানে অদ্ভুত কথা হচ্ছে, অনশন প্রত্যাহারের কথা উনি বলেননি, উনি বলেছেন কাজে ফিরে যান। কাজে আমরা অলরেডি সবাই ফিরে গেছি, তার মানে উনি বলতে চাইছেন যে যারা অনশনকারী তারা তারা যে কাজ করছে না সেটাকে তিনি হাইলাইট করতে চাইছেন, যেটা আমাদের অত্যন্ত অসম্মানজনক মনে হয়েছে। যে মানে সাতজন সহযোদ্ধা, মানে এরপর কি এটাও দেখানো হবে যে এই সাতজন আজকে নিজের জীবন বাজি রেখেছে এবং তারা কাজে ফিরছে না বলে কোনো সমস্যা হচ্ছে? আপনাদের জানিয়ে রাখি, আজকে rg kar medical কলেজে আমাদের সিনিয়র যারা ফ্যাকাল্টি তারা কিন্তু গণ ইস্তফা দিচ্ছেন। মেডিকেল কলেজ এসএসকেএম যারা ফ্যাকাল্টি রয়েছে তাদের মধ্যে এই কথা চলছে। তো এইটা যদি ভেবে থাকা হয় যে আমার আমরা একটাই কথা বলছি যে একটা আলোচনার মাধ্যমে একটা সমাধান আসুক, এটা আমরা চেয়েছিলাম, কিন্তু এরকম একটা জায়গায় কেন যেতে হলো আজকে? এরকম একটা কঠোর জায়গায় মানে মানে অনশন মানে কি? অনশন মানে আমরা খাচ্ছি না, আমাদের সহযোদ্ধারা খাচ্ছে না, এরকম একটা স্টেপ অব্দি কেন যেতে হলো? সেই জায়গাটাকে রাজ্য প্রশাসন কিভাবে ভাবছেন? একটা সাংবাদিক সম্মেলন করে আমাদের সাথে ওনারা বসতে পারছেন না, সাংবাদিক সম্মেলন করে ওনারা একই কথা বারবার বলে যাচ্ছেন যে এই হয়ে যাবে তাই হয়ে যাবে, এই কথাগুলোর মানে কি আমরা কিন্তু বুঝতে পারছি না।
আগামী পদক্ষেপ কি হবে তোমাদের?
দেখুন, আগামী পদক্ষেপ তো এই আন্দোলন এভাবে হয় না।
যে আমরা আগামী পদক্ষেপ, একটা সাতজন আমাদের সহযোদ্ধারা আমরণ অনশনে বসে রয়েছেন, এইভাবে যদি মানে এটা তো এরকম নয় যে আমরা A B C D plan করে একটা আন্দোলন হচ্ছে, একটা একটা আবেগের জায়গা বুঝতে হবে, আমাদের দাবি দেওয়ার জায়গাটা বুঝতে হবে। এরকমভাবে হয় না যে যে আমরা plan A plan B plan C করে রেখেছি যে এভাবে হলো না তাহলে এভাবে কি, এভাবে হয় না। এভাবে তখনই হয় যারা পাক্কা রাজনীতিক, তাদের কাছে রাজনীতির ছক আছে। আমরা কোনো রাজনীতির মানুষ নই, আমাদের কাছে আমাদের আবেগ, আমাদের সেই জন্যই সাধারণ মানুষ কিন্তু আমাদের পাশে রয়েছেন। তো সেই জায়গা থেকেই আমরা দেখুন, আমাদের সহযোদ্ধারা যে জায়গায় রয়েছেন তাদের মানসিক যে দৃঢ়তা, সেই জায়গা তাদেরকে সম্মান করতে হবে। কি বিকল্প পথ রয়েছে সেটা আমরা পরে ভাবতে পারি, কিন্তু আপাতত তাদের যে মানসিক জোরটা সেটার পাশে আমরা রয়েছি এবং সে জায়গাতে আন্দোলন চলবে এবং দেখা যাক কি দাঁড়ায়।
আচ্ছা, আরেকটা আমি শেষ প্রশ্ন করব, সেটা হচ্ছে একটা শেষ প্রশ্ন করব যে তুমি নিশ্চয়ই জানো আজকে পঞ্চমী একটা বাঙালি শ্রেষ্ঠ উৎসব, তো যখন একদিকে এরকম একটা পুজো চলছে, সমস্ত মানুষ একটা উৎসবমুখী, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় এরকম একটা কথা বলে একটা বিতর্ক তৈরি হয়েছে, সেখানে একদিকে যেরকম এই উৎসবটা, অন্যদিকে তোমাদের এই যে অনশনটা, এই যে দুটো ছবি, রাজ্যের মানুষ, তোমরা যে আন্দোলন করেছো সেটা পশ্চিমবঙ্গের ইতিহাসে একটা নজিরবিহীন আন্দোলন হয়ে অবশ্যই থাকবে, এরকমভাবে অরাজনৈতিক আন্দোলন এর আগে হয়নি। তো এই ঘটনাটা, এটাও তো একেবারে সম্প্রতিকালে এরকম দেখা যায়নি, সেটা নিয়ে তুমি কি বলবে?
দেখুন, এটা একটা সুচতুর ন্যারেটিভ যে উৎসব ভার্সেস আন্দোলন। আমরা কোনো সাধারণ মানুষকে উৎসব থেকে বিরত থাকতে থাকতে তো বলছি না, কোনো মানুষকে আমরা বলছি যে আপনারা পুজো প্যান্ডেলে যাবেন না, কিছু করবেন না, এটা জায়গা নয় এই জায়গাটা। এটা ইচ্ছা করে বলা হচ্ছে আমাদের আন্দোলনকে কালিমালিপ্ত করার জন্য। আমাদের কাছে আমাদের যে শোক, আমাদের যে দ্রোহ, আমাদের কাছে প্রতিবাদ, সেটাই আমাদের কাছে একটাভাবে উৎসব। এবং আমাদের যে মানসিক অবস্থা, সেই জায়গা থেকে আমরা হয়তো উৎসবে সামিল হতে পারছি না, কিন্তু সাধারণ মানুষ যারা মনে করছেন তারা পুজোতে অবশ্যই অংশগ্রহণ করবেন, কিন্তু তারা আমাদের যে পাশেও আছেন সেই বার্তাটা তো তারা দিচ্ছেন, আপনারা তো দেখতে পাচ্ছেন। তো কোনোভাবেই না, এটা দুটো আলাদা জিনিস নয়। এই বারবার বিভাজন তৈরি করার ব্যাপারটা আসলে কালিমালিপ্ত করার একটা প্রচেষ্টা।
একেবারে আজ তাক বাংলার মুখোমুখি ছিলেন দেবাশিস হালদার। তিনি আন্দোলনের পরবর্তী যে রূপরেখা, এবং আমরা জানি যে আজকে নাগরিক সমাজের পক্ষ থেকে কলকাতার যে কলেজ স্ট্রিট, সেই কলেজ স্ট্রিট থেকে একটি মিছিল আসার কথা ছিল। আমরা জানি এটা অনেক আগেই পূর্ব পরিকল্পিত ঘোষণা ঘোষণা করেছিল এবং সেই মিছিলের কিন্তু কলকাতা পুলিশ শেষ পর্যন্ত পারমিশন দেয়নি। আমার সহকর্মী কিরণজিৎ দাসকে একটু ছবিটা দেখাতে বলবো অনশন মঞ্চের। এই মুহূর্তে এই যে অনশন, সেই অনশন কিন্তু আমরা যেটা দেখছি যে পঁয়ষট্টি ঘন্টা, সেই পঁয়ষট্টি ঘন্টা কিন্তু অতিক্রম করেছে এবং তারপরও তাদের যেটা বক্তব্য যে ন্যায় বিচারের দাবিতে তারা কিন্তু আন্দোলন চালিয়ে যাবে এবং প্রচুর সাধারণ মানুষ ইতিমধ্যেই এসছে। এবং দেবাশিস হালদার আন্দোলনকারী অন্যতম মুখ, তিনি আজ তাক বাংলাকে একবারে স্পষ্ট বার্তা দিলেন যে আমরা কিন্তু সাধারণ মানুষকে এটা বলছি না যে তারা উৎসব ছেড়ে এখানে আন্দোলনে যোগ দিন। তাদের যেটা বক্তব্য যে উৎসবেও তারা যেরকম থাকবে সেরকম তাদের তারা যে প্রতিবাদ করছে এই প্রতিবাদের কর্মসূচিতে তারা সাধারণ মানুষের সমর্থন তারা তারা চাইছে। এবং সত্যি এই যে অরাজনৈতিক যে আন্দোলন, সেই আন্দোলন পশ্চিমবঙ্গের ইতিহাসে কিন্তু একটা নজিরবিহীন হয়ে থাকবে। আমি একটু এই মুহূর্তে যে ছবিটা দেখাতে বলবো, এই মুহূর্তে যারা অনশন করছে একটু ছবিটা দেখাতে বলবো যে আমরা দেখাচ্ছি যে অনিকেত মাহাতো, তাকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এছাড়া আমরা জানি যে কলকাতা মেডিকেল কলেজ সহ অন্যান্য মেডিকেল কলেজের অন্তত সাতজন তারা কিন্তু পঁয়ষট্টি ঘন্টা ধরে এইভাবেই তারা কিন্তু অনশন তারা কিন্তু অনশন চালিয়ে যাচ্ছে। এবং আমরা সেই ছবি একেবারে সরাসরি তুলে ধরছি। এবং এই মুহূর্তে প্রচুর সাধারণ মানুষ তারা কিন্তু তারা কিন্তু এসেছে এবং তারা যে তাদের যে দাবি সেই দাবিগুলো তারা জানাচ্ছে। এবং তাদের যেটা বক্তব্য যে তারা ইমেল করেছিল কিন্তু প্রশাসন তাদেরকে কোনো সেই ইমেলের কিন্তু কোনো জবাব দেয়নি। আর একজন আন্দোলনকারী অন্যতম আমাদের সঙ্গে একেবারে aaj tak bangla যোগ দিয়েছে, আমরা সরাসরি তার কাছে যাব। এই যে কি বলবে, ইতিমধ্যেই পঁয়ষট্টি ঘন্টা অতিক্রম করলো তোমাদের এই আন্দোলন, কি বলবে?
দেখুন, এখনো অবধি কোনো সদর্থক বার্তা কিন্তু আমরা সরকারের তরফ থেকে পাইনি। আর এই আন্দোলন যে আমরণ অনশনে সাতজন বসেছেন, বাকিরা যে প্রতীকী অনশন ডাব্লিউবিজেডিএফ এর ডাকে, বাকি বিভিন্ন মেডিকেল কলেজের যে ডাক্তাররা বসেছে, নর্থ বেঙ্গলেও দুজন কিন্তু আমরণ অনশনে বসেছে, এটা জানিয়ে রাখা দরকার। এই জিনিসটা যতক্ষণ না পর্যন্ত আমাদের যে দশ দফা দাবি মেটানো হচ্ছে, সরকারের তরফ থেকে যে কোনো সদর্থক ভূমিকা গ্রহণ করা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আন্দোলনকারীরা এইভাবেই তাদের অনশনকারীরা অনশন চালিয়ে যাবেন এবং আমরা আমরা এর শেষ দেখে ছাড়বো। এখনও অবধি আরও একটা আপডেট দিয়ে রাখি, সেটা বিভিন্ন মেডিকেল কলেজে মাস রেজিগনেশন শুরু হয়েছে। rg kar medical কলেজে ফ্যাকাল্টিরা মাস রেজিগনেশন করছেন, ফলে গভর্নমেন্ট যেন মনে রাখে যে এই আন্দোলন মানে একদিনে থেমে যাবে বা ভয় দেখিয়ে পুলিশ রেলিয়ে দিয়ে থেমে যাবে, এমনটা কিন্তু নয়।
এই যে আজকের যে নাগরিক সমাজে যে মিছিল, সেই মিছিলটা পুলিশের তরফ থেকে পারমিশন দেওয়া হলো না, সেটা নিয়ে কি বলবো?
দেখুন, পুলিশ তো অসহযোগিতা বারবারই করছে। আমাদের এইখানে যে ধর্মতলাতে যে এখন যে অনশন মঞ্চ চলছে, সেই অনশন মঞ্চ আমরা এসএসকেএম থেকে মিছিল করে একটা এখানে এসে অনশন মঞ্চ বাঁধার ব্যাপারে পুলিশের থেকে প্রথমে পারমিশন নিয়েছিলাম ওয়াই চ্যানেলে। সেই পারমিশন থাকা সত্ত্বেও যারা অনশন মঞ্চ বাঁধতে গেছিলো সেই ডাক্তারদেরকে পুলিশ মারধর করেছে, মিসবিহেভ করেছে। তারপরে এইখানে আমাদেরকে আটকে দেওয়া হয় মেট্রো চ্যানেলের এখানে। এইখানে এসে আমরা অনশন অবস্থান করি, পুলিশ সেখানে পারমিশন দেয়নি। পুলিশ এমনকি পুলিশ যে সমস্ত আমাদের এখানে আসার জন্য প্যান্ডেল বাঁধার জন্য যে জিনিসপত্রগুলো প্রয়োজন, যেমন প্যান্ডেলের বাঁশ, চৌকি, অনশন মঞ্চ অনশনকারীদের বসার জন্য সেই সমস্ত জিনিসপত্র আসার ক্ষেত্রে বারবার আটকেছে। আপনারা দেখেছেন বায়ো টয়লেট আসার ক্ষেত্রে পুলিশ আটকেছে, বায়ো টয়লেটকে আসতে দেয়নি বহুবার। এমনকি গতকাল রাতেও কিছু চৌকি কে চৌকি সমেত দুটো রিক্স ভ্যান আসছিল, যেগুলোকে তারা আটকে বউবাজার থানাতে আটকেছিল। তারপর পরবর্তীকালে আমাদের জুনিয়র ডাক্তাররা এবং সাধারণ জনগণের অনেকে গিয়ে থানা ঘেরাও করে, পুলিশ বাধ্য হয় সেই জিনিসপত্রগুলোকে ছেড়ে দিতে। এইভাবে বারবার হাম হুমকি দিয়ে হামলা করে আমাদের আমাদের আন্দোলনকে দমিয়ে রাখা যাবে না। আজকেও যে মিছিলে পুলিশ পারমিশন দেয়নি, সেটা এটা প্রত্যেকটাই প্রমাণ করে যে সরকার আমাদের অসহযোগিতা করছে এবং আমাদেরকে আমাদের আন্দোলন আটকানোর সর্ব সর্ব সব রকমের চেষ্টা তারা করছে।
একবারে আমি একবার একটু ছবিটা দেখাতে বলবো যে এই মুহূর্তে তারা কিন্তু অনশন এবং তাদের যেটা দাবি, যে ন্যায় বিচারের দাবি, সেই দাবিতে তারা একেবারে অনড় আছে। এবং আমরা দেখছি যে প্রচুর সাধারণ মানুষ তারাও এসছে। এবং এই মুহূর্তে আমি একটুখানি এদিকের যে ছবিটা দেখাতে বলবো, ইতিমধ্যেই আমরা দেখাচ্ছি সেই ছবি। তারা কিন্তু তাদের দাবিতে পুরোপুরিভাবে অনড় আছে এবং এখনো পর্যন্ত আমরা যেটা দেখছি যে প্রচুর সাধারণ মানুষ তারা এসছে এবং তারা স্লোগানিং দিচ্ছে এবং এই জুনিয়র ডাক্তারদের আন্দোলনের তারা পাশেই আছে। এবং আমরা সেই ছবি একেবারে সরাসরি সেই ছবি তুলে ধরছি যে প্রচুর মানুষ তারা আছে এবং তাদের যেটা দাবি, তারা তারা যেটা বলছে যে যতক্ষণ না পর্যন্ত তাদের যে দাবি, সেই দাবি যতক্ষণ না পর্যন্ত পূরণ হচ্ছে তারা কিন্তু এইভাবেই আন্দোলন চলে চালিয়ে যাবে। এবং তারা একেবারে স্পষ্ট বলছেন যে তারা কিন্তু সাধারণ মানুষ মানুষের কাছে তারা তারা বলে এরকম কোনো দাবি করেনি যে যে এই আন্দোলনেই তাদেরকে সামিল হতে হবে। তাদের যেটা বক্তব্য যে সাধারণ মানুষ তারা যেরকম উৎসবেও থাকুক, তার সঙ্গে তারা এই যে তাদের যে অনশন কর্মসূচি, সেই কর্মসূচিকে তারা সমর্থন যোগাক। আমরা দেখছিলাম যে সকাল থেকে প্রাকৃতিক দুর্যোগ এবং সেই দুর্যোগকে উপেক্ষা করে এখানে তারা কিন্তু এইভাবেই অনশন চালিয়ে যাচ্ছে। এবং আমরা একটা ছবি দেখছি যে যত যত সময় গড়াচ্ছে তত প্রচুর সাধারণ মানুষ তারা কিন্তু ভিড় করছে, আমরা সেই ছবি দেখতে পাচ্ছি। তো যার ফলে একটা বিষয় স্পষ্ট হচ্ছে যে সাধারণ মানুষের তরফ থেকে যে একটা সমর্থন কিন্তু এখনো পর্যন্ত জুনিয়র ডাক্তাররা সেই সমর্থন কিন্তু পাচ্ছে। এবং আমরা দেখাচ্ছি সেই ছবি, অনিকেত মাহাতো তাকে আমরা দেখাচ্ছি সরাসরি, সেই ছবি আমরা তুলে ধরছি ধর্মতলা অনশন মঞ্চ থেকে। এবং আমরা জানি যে আরজিকর হাসপাতালেও আজকে কিন্তু আরজিকর হাসপাতালেও এই অনশন চলছে। শুধু আরজিকর হাসপাতাল না নয়, এ রাজ্যের সমস্ত মেডিকেল কলেজে, বিশেষ করে কলকাতার পাঁচটি মেডিকেল কলেজে আমরা জানি আজকে সকাল নটা থেকে তারা কিন্তু অনশন শুরু করেছে।
এবং কিছুক্ষণ আগেই এই জুনিয়র ডাক্তাররা ধর্মতলা যে অনশন মঞ্চ, সেখান থেকেও তারা একটা বিষয় তারা জানালো, তাদের যেটা বক্তব্য যে অনেক ডাক্তাররা তারা কিন্তু পেন ডাউন করছে এবং অনেক ডাক্তাররা তারা কিন্তু তাদের যেটা বক্তব্য যে তারা রেজিগনেশন করছে। তো এই মুহূর্তে তাদের যেটা বক্তব্য যে প্রশাসনের তরফ থেকে এখনো তারা কিন্তু কোনো সদুত্তর পায়নি এবং প্রশাসন যদি তাদেরকে কোনো সদুত্তর না এখনো পর্যন্ত না দেয়, তারা কিন্তু এইভাবেই অনশন চালিয়ে যাবে। আমরা সেই ছবি দেখাচ্ছি এবং ছেষট্টি ঘন্টা কিন্তু অতিক্রান্ত অতিক্রম করেছে, অতিক্রান্ত হয়েছে, তারপরও কিন্তু প্রশাসনের তরফ থেকে কিন্তু কোনো সদুত্তর, সেই সদুত্তর কিন্তু পাওয়া যায়নি। আমরা সেই ছবি আমরা সরাসরি তুলে ধরছি যে তারা কিন্তু তাদের যে দাবি, সেই দাবিতে এখনো পর্যন্ত অনড় এবং তাদের যেটা বক্তব্য যে যতক্ষণ না পর্যন্ত তারা তাদের দাবি যতক্ষণ না পর্যন্ত না মিটবে তারা কিন্তু আন্দোলন চালিয়ে যাবে এবং তারা সেই এইভাবেই তারা কিন্তু অনশন করবে। আমরা সেই ছবি দেখাচ্ছি এবং সেই ছবি দেখাচ্ছি। আমরা একবার একটুখানি অনশনরত যে সমস্ত জুনিয়র ডাক্তাররা আছে তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব এবং আমরা দেখছি যে তারা কিন্তু এইভাবেই এইভাবেই অনশন চালিয়ে যাচ্ছে, যেভাবে তারা অনশন করছে, কারণ এই মুহূর্তে তারা যেহেতু তারা না খেয়ে এইভাবে অনশন করছে, তো নর্মালি সেইভাবে তারা সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে চাইছেন না। আমি তোমার কাছে আসবো, তুমি সকাল থেকে আছো। এই যে এখনো পর্যন্ত যে আন্দোলনের যে পরিস্থিতি আমরা দেখছি ছেষট্টি ঘন্টা অতিক্রম করে গিয়েছে। তুমি কিছুক্ষণ আগে আমাকে বলছিলে যে আমেরিকা থেকেও প্রচুর মানুষ এই আন্দোলনকে সমর্থন জানাচ্ছে, তুমি ভিডিও কলে কথা বলছে, কি বলবে পুরো ঘটনাটা নিয়ে, কি বলবে?
দেখুন, এটা এখন শুধু ডাক্তার আন্দোলন নয়, ডাক্তারদের ছাড়াও গোটা দুনিয়া জুড়ে এটার একটা আন্দোলনের ঝড় উঠেছে এবং সেই ঝড় ঝড়কে যদি আমাদের কর্তৃপক্ষ বা সরকার যদি উপেক্ষা করেন, তার ফল মানুষ কিন্তু মানুষের পাওয়ার সব থেকে স্ট্রং, ঠিক আছে। কর্তৃপক্ষ মনে করতে পারে তার চাল দেয়ালের সেফটিতে সে খুব সেফ সেফ, বাট মানুষ যখন তার নিজের হাতে ক্ষমতা, তার নিজের ক্ষমতা প্রয়োগ করতে শুরু করে, তখন কিন্তু কোনো সরকার কোনো ক্ষমতা কিন্তু টিকে থাকতে পারে না। এবং আমরা একটা গণতান্ত্রিক কান্ট্রিতে বাস করি, যেখানে গণতন্ত্রতান্ত্রিকভাবে আমরা আমাদের লিডারদেরকে অ্যাপয়েন্ট করি, তারপরে তারা যদি এরকমভাবে বিহেভ করেন আমাদের সঙ্গে, সেটা কারোর কাছে উপেক্ষ নয়। এই বিহেভিয়ারটা আমরা
মুখ্য সচিব সাংবাদিক বৈঠক করে বলেছেন আপনারা কাজে ফিরুন। তিনি একেবারে এটা একটা বার্তা দিতে চাইছে তোমাদেরকে অনশন।
একদমই সুজয়, অর্থাৎ বোঝা যাচ্ছে যে আন্দোলনেই থাকবেন জুনিয়র ডাক্তাররা এবং পুজো শুরু হয়ে গেলেও কিন্তু জুনিয়র ডাক্তাররা তারা তাদের কর্মসূচি থেকে ছড়ছেন না, তাদের দাবিতে তারা অনড় রয়েছেন এবং তারা আন্দোলন চালিয়েই যাবেন। আপাতত ধন্যবাদ সুজয় তোমাকে। সরাসরি আমরা ধর্মতলা থেকে ছিলাম, আমাদের প্রতিনিধি সুজয় ঘোষ আমাদের সঙ্গে সরাসরি ছিলেন। জুনিয়র ডাক্তাররা তারা আন্দোলনের পর থেকে সরছেন না, তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং তাদের আগামীর কি রূপরেখা অবশ্যই সেই আপডেট আমরা দিতে থাকবো আপনাদের। দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।